আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আপনাদেরকে এখন একটি শশা বাগানে নিয়ে এসেছি, যেটি কিনা মাচা ছাড়া মাটিতে হবে। তাই আমি এই বাগানের মালিক সাহিম ভাইয়ের কাছ থেকে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সাহিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আমার একটি প্রশ্ন।
জি ভাই।
আপনি পাশে একটি বাগানে মাচা সহ শশা চাষ করেছেন, কিন্তু এখানে মাটিতে কিভাবে হবে?
ভাই, এটা মাটিতে বলতে এটাও ভাই মাচায় হয়, কিন্তু এটা মাটিতে রাখছি, এটা ফলন অল্প দিনের শেষ হয়ে যাইবো আর কি। দেখাই আপনার একটা বিষয়, এটা তো দেখছেন কিন্তু সেম বয়সের গাছ, হ্যাঁ, ওইটা না 25 দিন বয়স, 25 দিন বয়স, কিন্তু এটা কিন্তু মাত্র আপনার গাছ গ্রোথ মানে বৃদ্ধি পাইতেছে।
20 দিন বয়সের গাছ, 25 দিন
আর এটা কিন্তু একই গাছ, একই বয়স, একই সময়, কিন্তু এটার মধ্যে এই যে কিন্তু শশা চলে আসে, এই যে শশা জালিয়ায় হচ্ছে, হ্যাঁ, এই গাছের গ্রোথ কম থাকে, যার ফলে আপনার মাছা লাগে না, এটা মাটিতেই হয়, যে মাটিতে ভালো ফলন হয় আর কি এই শশার।
শশা মাটিতেই ভালো ফলন আশা করা যায়। এটা কোন জাতের শশা?
এটা হাইব্রিড জাতের শশা, এটা আপনার এসকে কোম্পানির ডন শশা, এটা একটা ভালো জাত।
এই শশা আবাদ করে কৃষক বন্ধুরা কি লাভবান হতে পারবেন, আপনি কি মনে করেন?
শশা তো ধরেন এই যে মাচা ছাড়া শশা করতে তেমন একটা খরচ নেই, মাচার মধ্যে কিন্তু অনেক টাকা খরচ হয়, হ্যাঁ, যার কারণে এর খরচ নাই তো।
এক্ষেত্রে আপনার খরচ অনেক কম হবে নাকি?
এই যে একবার আপনি রোপণ করছেন, শেড তৈরি করে বেড তৈরি করে একবার রোপণ করছেন, এরপরে নিয়মিত কীটনাশক ব্যবহার করতেছেন, এই পর্যন্তই। আর একবার শশা তোলা।
এই শশা গাছে আপনার পোকামাকড়ের আক্রমণটা কেমন হয়?
এমনি তো খোলামেলা থাকলে মানে এটা তো আপনার ধরেন খোলামেলা না একবারে, এটা তো আক্রমণ অনেক কম অন্যান্য জমি থেকে, আর মাছার চাইতে এটা তো আক্রমণ অনেক কম।
তাহলে শুধু সাধারণ কীটনাশক ব্যবহার করলেই হবে, ভাইরাসের কোনো সংক্রমণ এতে লক্ষ্য করা যায় কিনা?
সাধারণ টুকটাক আশিতে এটা টুকটাক দেখা যায় পাউডার মিলবে রোগ আছে, কিন্তু এটা তেমন আহামরে না। এটা আজকে কীটনাশক আজকে একটা স্প্রে দিলাম, হ্যাঁ, এটা আল্লাহর রহমতে আশা করি সাইডে দিব।
তাহলে আপনি ভাবছেন মাটিতে শশা চাষ করে অধিক লাভবান হওয়া যাবে।
যে মাচার চাইতে তো যদি আপনার জমি যদি উঁচু তাহে, শুকনা তাহে, সেচ ব্যবস্থাপনা ভালো থাকে, তাইলে লাভবান হওয়া যাবে আশা করি।
প্রতি সপ্তাহে কি সেচ দেন নাকি মাসে?
না, এটা তো আপনার মাটি দেখলেই বোঝা যায় আর কি, মানে যখন প্রয়োজন হয় মনে হয় তখনই আমরা সেচ দিই, আবহাওয়ার উপরে নির্ভর করে।
আপনাদের কৃষক বন্ধুরা, আপনাদের প্রয়োজন অনুসারে সেচ ব্যবস্থা, মানে যদি মাটিতে গাছগুলো যদি পানি চায় তখনই সেচ দিবেন। আর এখানে উনি এটাই বলতে চেয়েছেন আর কি।
আর বিশেষ করে আপনার যখন রোগের যদি আপনার পাউডার মিলবে রোগটা হয়, তখন সেচ ব্যবস্থাপনা বন্ধ রাখাই সবচেয়ে ভালো, মানে এটা তাইলে দ্রুত ছড়া যায় আর কি সেচ দিলে এই রোগটা।
এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।